আমি আমেরিকায় থাকি। হেল্প করার জন্য মানুষকে যারা আর কি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের।
চাল ডালও সংগ্রহ হয়েছে, আটাও হয়েছে।
আপনারা দেখবেন যে হচ্ছে আমরা দুইটা কন্টেইনার ভরে টাকা রেখেছি।
প্রতিটি পরিবারের কথা চিন্তা করে একটা ব্যাগ করে করা হচ্ছে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ভূপেন হাজারিকার এ লাইনগুলো আজও আমাদের মানবতাকে জাগ্রত করে। সকল ভেদাভেদ, ধর্ম, বর্ণ, হিংসা, বিদ্বেষ সকল কিছু ভুলে আমরা এক হই, আর এটাই আমাদের জাতিগত ঐক্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা সহ কয়েকটি জেলার লাখ লাখ মানুষ ও পশুপাখি পানিবন্দী। বেশিরভাগ মানুষেরই শেষ সম্বল বলতেও কিছুই নেই। নেই খাবার, নেই বাসস্থান, নেই কোনো পোশাক, রোগ প্রতিরোধের জন্য ঔষধ। আর তাই তো ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে গণত্রাণ কর্মসূচি।
গতকালকে এখান থেকে আর কি বুথ থেকে উঠেছিল 14,60,000 টাকা। আর হচ্ছে বাকি টাকা যেটা ছিল সেটা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। মোট ছিল হচ্ছে 29,76,173 টাকা। আর আজকে এখনো পর্যন্ত আমরা হিসাব করিনি, কিন্তু যতটুকু হচ্ছে ধারণা করা যাচ্ছে যে হচ্ছে আজকে নগদ ক্যাশই প্রায় হচ্ছে 50-এর কাছাকাছি ওঠার সম্ভাবনা আছে সন্ধ্যা পর্যন্ত, কারণ যতটুকু উঠেছে আসলে আমরা এখনো গোনার ওভাবে সুযোগও পাচ্ছি না। আপনারা দেখবেন যে হচ্ছে আমরা দুইটা কন্টেইনার ভরে টাকা রেখেছি।
এখানে সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার মানুষ ছুটে আসছেন নগদ টাকা, শুকনো খাবার, স্যালাইন, বিশুদ্ধ পানি, ঔষধ, গবাদি পশুর খাবার, শিশু খাদ্য সহ কাপড়চোপড় নিয়ে।
গতকালকেও অনেক আসছে, আজকেও এখনো তো ধরেন নামাজের পরে অনেকে আসবে বলছে, কথা হয়েছে নামাজের পরে আসবে, বা বেশি মানুষ আসলে হচ্ছে আপনার বিকালের পর থেকে আসা স্টার্ট করে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক মানুষ আসছে, এসে খোঁজ খবর নিয়ে গেছে কি কি লাগবে, যেমন আমাদের চিনি শর্ট, গুড়ের শর্ট, তারপর আমাদের যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ওটার শর্ট, ওরা ওগুলো লিস্ট নিয়ে গেছে, ওরা নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসবে বলছে। চাল ডালও সংগ্রহ হয়েছে, আটাও হয়েছে। এখন জিনিসটা হচ্ছে কি, চাল ডাল তো আমাদের এখন লাগতেছে না, কারণ আমরা ওদের পর্যন্ত পৌঁছাইতেও পারবো না, আর ওরা সেটা রান্নাও করতে পারবো না। হয়তো দুই একদিন পর যখন পরিস্থিতি ঠিক হবে আমরা এখানে রান্নার ব্যবস্থা করব, তারপরে ওগুলো ওদের কাছে পৌঁছে দেওয়া হবে।
কেউ বা দিচ্ছেন চাল, ডাল, মুড়ি, চিড়া, চানাচুর, বিস্কুট সহ নানা পদের শুকনো খাবার। অর্থাৎ যে যেভাবে পারছেন এগিয়ে আসছেন বন্যা দুর্গতদের সহায়তায়।
চানাচুর, মুড়ি আর হচ্ছে বিস্কিট, দু একটা বিস্কিট আছে। তো আমরা চাচ্ছি যে আমরা যারা ঢাকাতে থাকি বা যেখানে কোনো বিপদ হয়নি সেই জায়গার যে মানুষগুলো আছে তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ছোট ছোট করে হলেও কিছু অংশগ্রহণ করুক, যাতে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়, তারা যাতে একটু সুস্থ থাকতে পারে।
হেল্প করার জন্য মানুষকে যারা আর কি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের। আমি আমেরিকায় থাকি, আমার বোন ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পড়ে, তো
আমি ঢাকা ইউনিভার্সিটির আইবিএতে কারেন্টলি। আমার এখন আছে, আমি I think কয়েকদিন পর, 2-3 দিন পর যাওয়ার চেষ্টা করব নোয়াখালীর দিকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন ডজন ডজন টিম আকারে ইতিমধ্যে রওনা হয়েছেন বন্যা দুর্গত এলাকায়।
এখানে হচ্ছে আপনার সব প্যাকেজিং করা হচ্ছে, মুড়ি, তারপর আপনার চিনি, গুড়, স্যালাইন, ওষুধ, তারপর ন্যাপকিন সব একসাথে প্যাকেট করে এরকম বস্তায় করে আলাদা করে ওখানে রাখা হচ্ছে। এগুলো পরে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, প্রতিটি পরিবারের কথা চিন্তা করে একটা ব্যাগ করে করা হচ্ছে। আপাতত আমরা শুকনা খাবার বা মেডিসিন যেগুলো দরকার, একদম নেসেসারি ন্যাপকিন, এগুলো আমরা পৌঁছে দেওয়ার, হ্যাঁ কাপড়, এগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেন কোনো ভেদাভেদ নেই আজ। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এ জাতিকে দমানো সহজ নয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক অভিন্ন বাংলাদেশ। জেগে উঠেছে আবারও নতুন এক বাংলাদেশ। সারা দেশের মানুষের মাঝে তৈরি হয়েছে আজ এক অভূতপূর্ব ঐক্য। এটাই আমার দেশ, আমার মাতৃভূমি। Bappi Khan, business Bangladesh, Dhaka.